এরকম আস্তে আস্তে হাত দিয়ে দিয়ে দিলে ভালো হবে, আর না হলে এমনি এমনি পড়বে। এবার কিন্তু তেল থেকে ছেঁকে এরকমভাবে তুলে নিচ্ছি আবারও। আর এটার মধ্যে যদি তোমরা ঘিয়ের ফ্লেভারটা। নমস্কার বন্ধুরা, আমি মনীষার রান্নাঘরে তোমাদেরকে অনেক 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 স্বাগত। আজই চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে, আর আজকে কিন্তু একটু মিষ্টি আইটেম করব। চলো আজকে বোঁদে কিভাবে করা যায় ঘরোয়া পদ্ধতিতে সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। প্রথমেই নিয়ে নিলাম বেসন, আর বেসনটাকে ভালো করে হাত দিয়ে এরকম করে নেব, যাতে কোনো দলা ভাব থাকলে সেগুলো মিলিয়ে যায়। হাত দিয়ে হালকা এরকম করে নিলেই হবে। আর তার মধ্যে দিয়ে দিলাম একটু ঠান্ডা জল, ফ্রিজের জল দেব। এটা কিন্তু অল্প অল্প জল দিয়ে মাখতে হবে, একবারে পাতলা হয়ে গেলে কিন্তু হবে না। এরকমভাবে মাখবো। দেখো এই ব্যাটারটা কিন্তু অল্প অল্প জল দিয়ে এরকমভাবে ভালো করে ফেটাতে হবে, যাতে কোনো দানা ভাব না থাকে। এখানে কিন্তু ব্যাটারটা রেডি করছি, আর একটু খাওয়ার সোডা দিয়ে দিচ্ছি, একদম সামান্য পরিমাণে, খুব বেশি খাওয়ার সোডা দেবো না, অল্প পরিমাণে খাওয়ার সোডা দিচ্ছি। দিয়ে ভালো করে ফেটাবো। দেখেছো ঘনত্বটা, খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি ঘনও না। দেখো ভালো করে ফেটাবো, ফেটিয়ে এটা আধা ঘন্টা রেস্টে রাখবো।
এইখানে ফুটো করে দেবো।
এখানে কিন্তু আমি জলটা গরম বসিয়ে দিয়েছি, আর এটার মধ্যে দিয়ে দেবো চিনি। মিষ্টি রসটা বানিয়ে নেব। এটা এরকম করে ভালো করে জাল দিতে হবে, জাল দিয়ে কিন্তু এটা অনেকটাই কমিয়ে দিতে হবে। আর এদিকে কিন্তু জলটা ফুটে উঠেছে, জলটা যেহেতু ফুটে উঠেছে আমি এখন জলটা ওই সাইডে দিয়ে দেবো। আর এখানটা কিন্তু এখন তোমার বেসনগুলো ভেজে নেব। এখানে কিন্তু এবার তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি, আর অনেকটাই কিন্তু গরম হয়ে এসেছে। এখানে একটা দিয়ে দেখছি যে তেলটা গরম হয়েছে কিনা। তেলটা কিন্তু মোটামুটি ভালোই গরম হয়ে গেছে। এবার কিন্তু তেলটা যেহেতু গরম হয়ে গেছে, এবার এরকম একটা ঝাঁঝরি বাটি নিয়ে নিতে হবে, আর না হলে ওই ঝাঁঝরি হাতা নিলেও হবে। এবার এটার মধ্যে দিয়ে দেবো, যাতে আস্তে আস্তে পড়েই।
দেখো কি সুন্দর পড়ছে। লম্বাভাবে পড়লে হবে না কিন্তু, যাতে এরকম ভাবে গোল গোল ভাবে পড়ে সেটা কিন্তু তোমাদের খেয়াল রাখতে হবে। আর মাঝে মাঝে কিন্তু এরকম একটু নাড়া দিতে হবে। দেখো বোঁদেগুলো কিন্তু লাল হয়ে গেছে। আবারও কিন্তু দিয়ে দিলাম। এবার এরকম আস্তে আস্তে পড়তে লাগবে।
জল এসছে না, না চলে গেছে? এই জুতোটা পরে জল আনতে যাবি না?
দিয়ে এরকম কিন্তু নেড়ে দিতে হবে। এবার লাল লাল করে ভেজে নেব। দেখো অনেকগুলো কিন্তু লাল হয়েও গেছে, যেহেতু ওগুলো আগে পড়েছে। দেখো দিয়ে এবার এগুলো তুলে নেব। আবারও কিন্তু আগের মতন দিয়ে দিলাম। এরকম আস্তে আস্তে হাত দিয়ে দিয়ে দিলে ভালো হবে, আর না হলে এমনি এমনি পড়বে। একটু নাড়া দিলে কি হয়, তাড়াতাড়ি পড়ে। কি সুন্দর প্রত্যেক কটাই কিন্তু গোল গোল ভাবে ফুলছে। আবার কিন্তু এগুলো নাড়িয়ে দেবো। দেখো এগুলো কিন্তু লাল লাল করে ভেজে নেবো। তেলটা কিন্তু খুব বেশি গরম করব। এবার কিন্তু তেল থেকে ছেঁকে এরকম ভাবে তুলে নিচ্ছি। আবারও এরকম ভাবে বাকিগুলো আমি ভেজে নেবো। এইগুলো কিন্তু এই যে এরকম হয়েছে। আর এটা কিন্তু একটু বোঁদের মধ্যে লাল সবুজ কালার থাকে, তো সবুজ কালার আর দেবো না, শুধু লাল একটু কালার দিচ্ছি।
এক ফোঁটা দিলেই হবে, দু ফোঁটা দিলাম, দিয়ে একটু কালার করে নিলাম। এটা হলো রেড কালারের বোঁদে হবে। এই দেখো, এবার কিন্তু এই রেড কালারটা দিচ্ছি। এটা রেড না, এটা পিঙ্ক হয়ে যাচ্ছে। দেখো,
বোধে পেট ভরে গেল।
এইগুলো কিন্তু এবার ভেজে নেব একইভাবে।
স্টোরিং।
এবার কিন্তু এই রসটাতে লেবুর রস দিয়ে দিচ্ছি, কারণ যাতে চটচটে আঠালো না হয়ে যায়, এই জন্য হাফ লেবুর রস দিয়ে দিচ্ছি। লেবুর রসটা দিলে কিন্তু চটচটে ভাবটা হয় না।
এটা কি
এবার কিন্তু এই রসটার মধ্যে এই বোঁদেটা দিয়ে দেবো।
নিম্বু চাইলেও ভালো। হ্যাঁ, ওটা নিম্বু, নিম্বু
উষ্ণ গরম আছে, এই সময়টা কিন্তু আর উনুনটা জাল দেব না, নেভা উনুনে আস্তে আস্তে হবে।
রত্ন নেয়।
এটা কিন্তু প্রায় আধা ঘন্টা থেকে এক ঘন্টা মতন এটাকে ভেজিয়ে রাখতে হবে।
বাবার সাথে কথা বলবো না।
এখানে কিন্তু প্রায় 20 থেকে 25 মিনিট হয়ে গেছে। এবার কিন্তু বোঁদেগুলো ছেঁকে তুলে নেবো। আর যদি জলটা আমি কম দিতাম তাহলে কিন্তু আর বোঁদেগুলো ছেঁকে তোলা লাগতো না, কিন্তু এখন যেহেতু জলটা একটু বেশি হয়ে গেছে রসটা, তার জন্য একটু ছেঁকে তুলে নেবো।
রাস্তায় কথা
এরকম ভাবে কিন্তু বোঁদেগুলো ছেঁকে তুলে নেবো।
এরকম বাবা যেরকম বলতো না, ব্যাগটা তো ভেঙে গেছে
দেখো কি দারুণ হয়েছে, পুরো মনে হচ্ছে দোকানের বোঁদে।
হ্যাঁ, গোড়ার দিকে দেখলাম ভেঙে গেছে।
গাছের দিকে 10 সেকেন্ড।
আর এটার মধ্যে যদি তোমরা ঘিয়ের ফ্লেভারটা আনতে চাও তাহলে কিন্তু এই রসটার মধ্যে 1 চামচ ঘিও দিয়ে দিতে পারো, তাহলে ঘিয়ের ফ্লেভারটা চলে আসবে।
হ্যাঁ, বাবা ভালোবাসে, বাবার কথা শুনতে হবে।
এরকমভাবে বাকি বোঁদেগুলো আমি ছেঁকে তুলে নিচ্ছি।
কেউ খুব হ্যাঁ।
আমার কিন্তু বোঁদের রেসিপি কমপ্লিট হয়ে গেছে। তো আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এরকম বোঁদের রেসিপি অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখো, খুব ভালো লাগবে। আর দেখো পুরো দোকানের মতন বোঁদে হয়েছে। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন এখানেই বিদায় যাচ্ছি, আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর সাথে তোমাদের সাথে আসবো। টাটা সবাইকে।